এফআইআরের ফলে আতঙ্কিত হয়ে রয়েছেন দ্বিধাগ্রস্ত হয়ে রয়েছে আজকে যে খসড়া প্রকাশ হয়েছে তাতে দেখা যাচ্ছে বেশি যাদেরকে হিয়ারিংয়ে ডাকা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত যদি দেশের সরকার রাজ্যের সরকার এসআইআর ব্যবহার করতে চায় নিজেদের ভোটে জেতা বা হারার কৌশল হিসাবে তখন সেখানে যারা এই ধরনের এবং এই সম্প্রদায়ের যে যে সমস্ত জায়গায় মানুষের আছেন তারা বিপদে পড়েছেন ভারতবর্ষেও পড়েছেন আমাদের এই পশ্চিমবঙ্গেও পড়ছেন ফলে তো বাংলাকে বাঁচাও মানে বাংলার বিভিন্ন সম্প্রদায়কে বাঁচাও বাংলার বিভিন্ন সংস্কৃতিকে বাঁচাও তার বৈশিষ্ট্যকে বাঁচাও তার শেকড়কে বাঁচাও ফলে আমরা যদি পঞ্চানন বর্মার জন্ম ভিটেতেও গেছি বাবাইয়া শ্রমরা আব্বাস উদ্দিনেরও জন্ম ভিটেতে গেছি তো আমরা এই ঠাকুরবাড়িতেও এসেছি আমরা বিড়ি শ্রমিকের উঠোনেও দাঁড়িয়েছি চা বাগানের শ্রমিকের কুলিকামিন বস্তিতেও গেছি জুট মিলের বাইরেও দাঁড়িয়েছি বন্ধ স্কুলের কারখানা বন্ধ স্কুলের গেটেও আমরা দাঁড়িয়েছি আপনি রীতিমতন বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে একজন ভিডিও ছাড়া পাবে না ঘেরাও হবে আমরা বলেছি ভিটে মাটি যদি কেউ ছাড়া করতে চায় তাহলে ভিডিও ঘেরাও হবে আর যদি ভোটার লিস্ট থেকে কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তো কমিশনকে দায়িত্ব নিতে হবে না তাহলে যে দায়িত্ব তোমার সেই দায়িত্ব তুমি যদি না নাও আমি তোমাকে ছেড়ে কি করে দিবাই তুমি তো রেসপন্সিবিলিটি নেবে তুমি তো তার জন্য এই ভারতবর্ষে তোমাকে একটা চেয়ার দেওয়া হয়েছে তোমার একটা নির্দিষ্ট রেমোনারেশন আছে তোমাকে সেই কাজ করে করতে করানোর জন্য একটা সিস্টেম তোমাকে হেল্প করছে তারপরে তুমি বৈধ ভোটারদের নাম বাদ দিয়ে দেবে তারপরে তারা একটা প্লাস্টিকে পাঁচটা কাগজ ভরে নিয়ে চারিদিকে দৌড়ে বেড়াবে আর তোমরা সব ঠান্ডা করে বসে থাকবে এ তো চলবে না মোটো সম্প্রদায়ের মানুষের কাছে যে হেডিং এ যেthorne কাগজপত্র চাও হচ্ছে রূপনা বলছিল যে এত কাগজ কোথা থেকেoperatorname ছিন্নノルওয়ে দেশে এসেছিলো ওই দেশ থেকে তারাকে তারাকেই দেশে এসে রাতের অন্ধকারে তারা প্রথম গতা এসআইআর এর কাজই নয় নাগরিকত্ব যাচাই করা সর্বজনীন ভোটাধিকার স্বীকৃতির আইনে যা আছে সেই আইনে একজন ভোটারকে আঠেরো বছর ভোটার নাম তুলতে গেলে যে চার পাঁচটি কাগজ যে দু একটি কাগজ দিতে হয় সেই কাগজেই তো ভোটার নাম আর এই নাম তো আপনারাই তুলেছিলেন তাহলে আজ কেন নতুন করে চাইছেন তাহলে আপনার ধারাবাহিক কাজে কোথায় ছিল আপনার কাজকর্ম সেইটা আসল কথা হচ্ছে এই গোটা সম্প্রদায়কে নির্দিষ্ট দুটি রাজনৈতিক দল তাদের চেয়ার পাওয়ার জন্য সিঁড়ি হিসাবে ব্যবহার করেছেন তাদের এই ধরনের বিভিন্ন উদ্বিগ্নতা এবং তাদের এই সমস্যাগুলোকে তাদের এই যা যা তারা অস্থিরতার মধ্যে ভুগছেন সেই অস্থিরতাকে ব্যবহার করে আজকে অস্থিরতাকে উদ্বিগ্নতাকে ব্যবহার করে নিজের চেয়ার যখন পেয়ে গেছেন তখন চেয়ার বাঁচানোটা বড় হয়ে গেছে এনাদেরকে ফিরে অস্থিরতা এবং উদ্বিগ্নতায় ফেলে দিয়েছেন এই গোটা মতুয়ারা তো এক ছিলেন কোনো দিন তো কোনো সমস্যা হয়নি এই মাটিতেই তো ওনারা জন্মেছেন বড় হয়েছেন চাকরি বাকরি করেছেন এই মাটিতেই তাদের যা কাজ করার সেই কাজ করেছেন আজকে হঠাৎ করে তিন টুকরো কারা করে দিল কেন করে দিল এই তিন টুকরো করার পিছনে স্কুল মিড ডে মিল কারখানা কাজ বিকাশ উন্নয়ন তার কোনো এজেন্ডা আছে কি একটা যদি পাইপলাইন হয় সেখানে সবাই তো জল খাবে একটি স্কুল হলে সবাই পড়বে তাহলে তিন টুকরো করার কি প্রয়োজন ছিল সিঁড়ি হিসাবে ব্যবহার করেছে চেপে গেছে মঞ্চে চেয়ার পেয়ে গেছে তারপরে সেখানে সিঁড়িগুলোকে এরা রাতি মেরে ফেলে দিতে চাইছে আমরা বাংলা বাচ্চাও যাত্রাতে এনাদের সবাইকে বলতে চাইছি এক থাকুন আমরা সঙ্গে আছি গোটা পশ্চিমবঙ্গ আমরা এক থাকার চেষ্টা করছি দেখাশোনা চলছে আমরা বাংলা বাচাও যাত্রায় আছি আমাদের পার্টির অন্যান্য যে সমস্ত কমরেডরা এই কাজে আছেন তারা দ্রুততার সাথে তাদের কথা বলবেন আমাদের পার্টির রাজ্য সম্পাদক বাংলা বাচাও যাত্রাতেই আছেন আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আমাদের যেটা স্পষ্ট বক্তব্য নির্দিষ্ট সময়ে আপনাদেরকে অবশ্যই জানাবো রাজ্যের সমস্ত সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবার জন্য